প্রেমিক, স্বামী কিচ্ছু চান না, তিনি কৃষ্ণপ্রিয়া। বৃন্দাবন থেকে জন্মদিনের বিকেলে এক সংবাদ মাধ্যমকে এই বার্তাই দিলেন অভিনেত্রী soumitrisha kundu. গত কয়েক বছর ধরেই তার জন্মদিন পালিত হচ্ছে বৃন্দাবনে। বিশেষ দিন আসার আগেই তিনি সপরিবার পৌঁছে যান সেখানে। মন্দিরে আরাধ্য ঈশ্বরের পুজো দিয়ে গোমাতার সেবা করে জন্মদিন উদযাপন করেন তিনি। খাবারের তালিকায় রকমারি নিরামিষ পদ, অথচ বাড়িতে মাছ বা মাংস না হলে চলেই না তার। বৃন্দাবন জাদু জানে, হাসতে হাসতে বললেন তিনি। না কেক না পায়েস, সৌমিতৃষার জন্মদিন কাটে শ্রীকৃষ্ণের আরাধনায়। শিবরাত্রির দিন বৃন্দাবনেই মহাদেবের আরাধনা করেন। ব্যস্ততার ফাঁকেই জানালেন, বৃন্দাবনে এসে সাজতে ভুলে যান তিনি, যেন যেমন যোগিনী পার। চুলে চিরুনি বুলিয়ে নেন আলগোছে, অল্প কাজল, লিপস্টিক আর মায়ের দেওয়া নতুন সালোয়ার কামিজ। শিব না কৃষ্ণ, কাকে চাই তার? সম্প্রতি জবাব এলো, আমার কাছে উভয়ই এক, ভিন্ন রূপে ধরা দেন এরা। পুরাণও তাই বলে। শ্রীকৃষ্ণ আর মহাদেবের মধ্যে তাই ফারাক দেখি না। বিশেষ দিনে নতুন কোনো কাজের খবরের কথা জানতে চাইলে তিনি বলেন, 28শে ফেব্রুয়ারি হইচই প্ল্যাটফর্মের আগামী সিরিজ kal ratri 2 এর পোস্টার মুক্তি পাবে। আগস্ট থেকে শুটিং শুরু। টলিপাড়া বলছে, একটি নায়িকা কেন্দ্রিক ছবিতেও নাকি অভিনয় করবেন সৌমিতৃষা। যদিও নায়িকা এই প্রসঙ্গে এখনই কোনো কথা বলতে নারাজ।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J news মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।